হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আবার কেনাকাটি করতে যাচ্ছি। আর আজকে হয়তো আমাদের মানে আমি আপাতত মা বাবার সাথে লাস্টবার যাচ্ছি, এরপরে আর আমার কোনো দরকার হবে না। আর আজকে আমরা যাচ্ছি ওই বাড়ির ফার্নিচার দেখতে আর কি, মানে আমার বিয়েতে যে ফার্নিচার আমার মা দেবে সেটা দেখতে, খাট দেখতে যাচ্ছি। আর এই দেখো আমার মা পেছনে টাকা পয়সা গুনছে। আর এখন আমরা আমাদের কেনাকাটিতে বাবাকেও সামিল পেয়েছি। এমনিতে নর্মাল ধরো আমি আর মা সব জায়গাতেই কেনাকাটি করতে গেছি, সেখানে আমরা পেমেন্ট করেছি, সবই ঠিক আছে, কিন্তু এই যে বাবা মানি ব্যাগ থেকে টাকাটা বের করে দেয় বা বাবা যখন অনলাইন পেমেন্ট করে, সেটা যেন একটা আলাদাই <laughs> অনুভূতি, তাই না বলো মা? কারণ নর্মালি ধরো বাবা টাকা পাঠিয়ে দিল, ব্যাস সেটা দিয়ে আমরা কিনছি, আমরা কেনাটা আলাদা, কিন্তু এই যে বাবা যাচ্ছে, বাবা মানিব্যাগ থেকে টাকা বের করছে, বাবা অনলাইন পেমেন্ট করছে। আর আমাদের বাড়ির সবাই অনলাইন পেমেন্টে ভীষণ পরিমাণে আসক্ত, সব জায়গায় গিয়ে আগে জিজ্ঞেস করে অনলাইন পেমেন্ট হবে, এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের দেখাই, দেখো আমার দুখানা পার্সেলও এসে গেছে। তো এই পার্সেলের মধ্যে কী আছে তোমাদের এসে দেখাবো, আপাতত আমরা যাই, কারণ আমাদের এখান থেকে কাঁচরাপাড়াটা মোটামুটি কাছেই আছে, সেখানে আমরা একটা দোকানে তো নয় অনেক দোকানেই দেখাশোনা মানে দেখে টেকে সব নিতে হবে। আর এই যে বাবা রেডি, আমার বাবাকে দেখো, আমার বাবার দাড়িটা কারেন্ট চলে গেল। তো চলো দেখা হবে তোমাদের সাথে। এইটাই আমি তোমাদের কেনাকাটির লাস্ট ব্লগ হয়তো দেখাবো, এরপরে আর আমি যাচ্ছি না, এরপর আমার স্কিন ট্রিটমেন্ট করতে হবে, এরপরে গেলে বেশি ট্যান পড়ে যাবে। তো চলো দেখতে থাকো।
Hello everyone, welcome to my another new video. বিয়ের কেনাকাটির আরও একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেনাকাটি করতে গেছিলাম আমরা কার্তিক পুজোরও দুদিন আগে, কিন্তু একদমই সময় হয়ে উঠছে না, তাই ভিডিও এডিট করারও সময় পাচ্ছি না বলে আর ছাড়া হচ্ছে না। ভিডিওগুলো আমি যখন রেকর্ড করি তখন শর্টসে আপলোডের জন্যই করি, কিন্তু যখন এডিট করতে যাই তখন সেগুলোর লেন্থ এতটাই বড় হয়ে যায় তোমাদের দেখাতে দেখাতে যে সেগুলো ভিডিওতে আপলোড হয়ে যায়। তাই তোমাদের সকলকে রিকোয়েস্ট করবো যে তোমরা আমার শর্টসের পাশাপাশি ভিডিওগুলো অবশ্যই দেখো, নয়তো তোমরা পুরোটা বুঝতে পারবে না। আর আজকে আমরা কেনাকাটি করতে যাচ্ছি কাঁচরাপাড়া, আমাদের ওই বাড়িতে যে ফার্নিচারগুলো মা দেবে তাই সেইগুলো দেখতে যাচ্ছি। আর এটাই আমি লাস্ট বাবা মায়ের সাথে কেনাকাটি করতে যাচ্ছি। এরপর বিয়ে একদম কাছাকাছি চলে এসেছে, আমার এরকম রোদের মধ্যে বেরোনো একদমই উচিত না, নয়তো ট্যান পড়ে যাবে। আর যেহেতু কার্তিক পুজোর দুদিন আগে আমরা কেনাকাটি করতে যাচ্ছি, তাই আমাদের এখানে তো তোড়জোড় করে বড়সড় কার্তিক পুজো হয়, তাই পুরো রাস্তায় প্রায় দোকানপাট সমস্ত বসে গেছে। আর এই দেখো কথা বলতে বলতে আমরা কাঁচরাপাড়া পৌঁছেও গেছি। আর এখান থেকে আমরা কাঠের ফার্নিচার মানে খাট, ড্রেসিং টেবিল আর তার পাশাপাশি স্টিলেরও কিছু ফার্নিচার দেখবো। তো আমার মা তো ম্যাজিকে বসেই নাকি দোকানটা দেখতে পেয়ে গেছে, তাই ম্যাজিক থেকে নেমে আমরা দোকানে ঢুকে গেছি। আর এখানে সমস্ত কাঠের জিনিস পাওয়া যায়, মানে এখানে স্টিলের কিছু নেই, সমস্তটাই কাঠের। আর কাঠের ফার্নিচার মানে তো তোমরা জানোই যে কাঠ হিসেবে কিন্তু সমস্ত ফার্নিচারের দাম আলাদা আলাদা হয়। আমি তো মাকে বলেছিলাম যে তোমরা দুজন গিয়ে দেখে আসো, আমার যাওয়ার কি দরকার, কিন্তু মা বলছিল না সব যখন তুই দেখে শুনে কিনছিস তখন এটাও দেখে আসবি চল। তো তাই জন্যই আমার যাওয়ার, যেহেতু গেছি তাই তোমাদেরও ভাবলাম দেখিয়ে দিই।
সমস্ত কিছুর দাম তো আমার বলা উচিত না বা আমি জানিও না, তবে এই যে আলমারিটা তোমরা দেখতে পেলে যেটা মা ধরেছিল, এটা না পুরো সেগুন কাঠের তৈরি, আর এটা 65,000-এর কাছাকাছি দাম চাইছিল, মানে 65,000। আর এই যে ড্রেসিং টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা 30 থেকে 32,000 টাকা দাম চাইছিল, এটাও পুরো সেগুন কাঠের। আর এই যে কাচ না লাগানো ড্রেসিং টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা প্রায় 18,000-এর কাছাকাছি দাম চাইছিল। এবার দেখো সব কিছুর তো দরদাম করেই কেনা হয়, তো কম বেশি হয়তো হয়ে যাবে। এবার আমরা কি কি কেনাকাটি করেছি সেটা বিয়ের দিন চলে আসলে তারপর তোমরা সবটাই দেখতে পারবে। আজকের মতন আসি তাহলে, টাটা।